আল্লাহ তাআলা শরীয়তে এমন কতিপয় amol বাতলে দিয়েছেন যা সম্পাদন করলে গুনাহসমূহ মাফ হয়। গুনাহ এমন একটি বিষয় যা একের পর এক করতে থাকলে মুমিন নারী পুরুষের ইমানি নূর নিভে যেতে থাকে, যা একসময় তাকে জাহান্নামের পথে পরিচালিত করে। আর শয়তান সেটাই চায়। সে চায় আল্লাহর একনিষ্ঠ বান্দাকে দ্বীনের সঠিক পথ থেকে বিচ্যুত করে তার পথে পরিচালিত করতে। এজন্য সে সদা এই কাজে নিয়োজিত থাকে। এর সঙ্গে আছে অসংখ্য মানবরূপী শয়তান, যারা আল্লাহর দেয়া শরীয়ত ও তার আদেশ নিষেধকে সর্বাবস্থায় অমান্য করতে থাকে। আল্লাহ তাআলা বলেন, তারা কি আল্লাহর পাকড়াও থেকে নিরাপদ হয়ে গেছে? ক্ষতিগ্রস্ত সম্প্রদায় ছাড়া আল্লাহর পাকড়াও থেকে কেউ নিরাপদ হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাপের ভয়াবহতা সম্পর্কে বলেন, তোমরা তুচ্ছ নগণ্য পাপ থেকেও বেঁচে থাকো, কেননা তা যার মধ্যে একত্রিত হতে থাকবে তা তাকে ধ্বংস করে ছাড়বে। হাদিসে এমন কিছু আমলের কথা বর্ণিত হয়েছে যা করলে মানুষ সেদিনের মতো নিষ্পাপ হয়ে যায় যেদিন তাকে তার মা জন্ম দিয়েছিলেন। এমন কিছু amol আপনাদের সামনে উপস্থাপন করছি। হাদিসে বর্ণিত আছে, তোমাদের কোনো ব্যক্তির কাছে যখন অজুর পানি পেশ করা হয়, এরপর সে কুলি করে ও নাকে পানি দেয় ও তা পরিষ্কার করে, তখন তার মুখমণ্ডলের মুখ গহ্বর ও নাকের সকল গুনাহ ঝরে যায়। তারপর যখন সে আল্লাহ পাকের নির্দেশ অনুসারে মুখমণ্ডল ধোয়, তখন মুখমণ্ডলের চারদিক থেকে সকল গুনাহ পানির সাথে ঝরে যায়। এরপর যখন দু হাত ধোয় কনুই পর্যন্ত, তখন তার উভয় হাতের গুনাহসমূহ আঙ্গুল দিয়ে পানির সাথে ঝরে পড়ে। এরপর উভয় পা গোড়ালি পর্যন্ত ধৌত করলে উভয় পায়ের গুনাহগুলো আঙ্গুল দিয়ে পানির সাথে ঝরে পড়ে। এরপর যদি সে দাঁড়িয়ে সালাত আদায় করে, আল্লাহর প্রশংসা বর্ণনা করে ও যথাযথভাবে তার অন্তরকে আল্লাহর জন্য একাগ্র করে নেয়, তাহলে সে গুনাহ থেকে মুক্ত হয়ে যাবে সেদিনের মতো যেদিন তার মা তাকে প্রসব করেছিল। অন্য এক বর্ণনায় আছে, যখনই কোনো মুসলিম পূর্ণরূপে অজু করে সালাত আদায় করতে দাঁড়ায় এবং যা বলছে তা বুঝে, অর্থাৎ জেনে মনোযোগ সহকারে তা আদায় করে, তখনই সে প্রথম দিনের শিশুর মতো নিষ্পাপ হয়ে সালাত সম্পন্ন করে। সালাত আদায়ের পর মসজিদে অবস্থান করা, জামাতের উদ্দেশ্যে পায়ে হেঁটে যাওয়া এবং কষ্টকর সময় পূর্ণরূপে অজু করলে সে তার জন্মের মতো নিষ্পাপ হয়ে যাবে। হাফিজ ইবনু রজব রহমতুল্লাহ আলাইহে বলেন, গুনাহ মাপের উপায়গুলোর মধ্যে অন্যতম হল মসজিদে জামাতে ও জুমার সালাত আদায় করতে পায়ে হেঁটে যাওয়া। তবে এই প্রতিদান পেতে হলে ব্যক্তিকে বাড়িতে অজু করে মসজিদের উদ্দেশ্যে বের হতে হবে এবং সালাত আদায় করা ছাড়া অন্য কোনো উদ্দেশ্য তার থাকতে পারবে না। দুনিয়ার বুকে তিনটি মসজিদে নামাজ পড়ার বিশেষ ফজিলত রয়েছে, অনেকেই তা জানেন, কিন্তু বাইতুল মোকাদ্দসের নামাজ পড়ার বিশেষ একটি ফজিলত রয়েছে যা অনেকেই জানেন না। পয়গাম্বর সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে বাইতুল মোকাদ্দস নির্মাণ শেষে এ দোয়া করেছিলেন।
আল্লাহ তাআলা পয়গম্বরদের দোয়া কবুল করেন। ঠিক পয়গম্বর হজরত সুলাইমান আলাইহিসসালামও আল্লাহর কাছে তিনটি দোয়া করেছিলেন, যা আল্লাহ তাআলা কবুল করে নেন। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, পয়গম্বর সুলাইমান ইবনে দাউদ আলাইহিসসালাম যখন বাইতুল মোকাদ্দস নির্মাণ করলেন, তখন তিনি আল্লাহ তাআলার কাছে তিনটি জিনিস চাইলেন। তা হলো, এক, তিনি যেন সবসময় এমন ফয়সালা করেন যা মহান আল্লাহর ফয়সালার মতোই হয়, এটা তাকে প্রদান করা হয়। দুই, তাকে যেন এমন বিশাল রাজ্য প্রদান করা হয় যার অধিকারী তার পরবর্তী সময়ে আর কাউকে দেয়া না হয়, এটাও তাকে দেয়া হলো। তিন, আর যখন তিনি বাইতুল মোকাদ্দস মসজিদ নির্মাণের কাজ শেষ করলেন, তখন তিনি আল্লাহ তাআলার কাছে এ মর্মে দোয়া করলেন, যে ব্যক্তি তাতে নামাজের জন্য আগমন করবে তাকে যেন পাপ থেকে ওই দিনের মতো মুক্ত করে দেয়া হয় যেদিন সে তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছিল। এই হাদিস থেকে বেশ কিছু বিষয় প্রমাণিত। তা হলো, দোয়া করতে হবে আল্লাহর কাছে। আল্লাহর কাছে দোয়া করলে তিনি তা কবুল করে নেন। বাইতুল মোকাদ্দসে নামাজ পড়লে মানুষ বিশেষ সোয়াব ও ফজিলত ছাড়াও নামাজ আদায়কারী ব্যক্তি সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ শিশুর মতো গুণামুক্ত হয়ে যায়। উল্লেখ্য, ফিলিস্তিনে অবস্থিত বাইতুল মোকাদ্দস মুসলমানদের প্রথম কিবলা। দখলদার ইসরায়েলি বাহিনী এই পবিত্র স্থানটি দখল করে রেখেছে। বিভিন্ন অজুহাতে এটি প্রায় বন্ধ থাকে। অথচ এই পবিত্র ভূমিতে নামাজ পড়ায় রয়েছে বিশেষ ফজিলত ও নিষ্পাপ হওয়ার উপায়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে হাদিসের অনুসরণ ও অনুকরণে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান করুন। সামর্থ্যবানদের অবরুদ্ধ বাইতুল মোকাদ্দসে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাফাস ও ফিক্স থেকে বিরত থেকে আল্লাহর উদ্দেশ্যে হজ করল, সে এমন নবজাতক শিশু যে এই মুহূর্তে ভূমিষ্ঠ হয়েছে তার ন্যায় নিষ্পাপ হয়ে ফিরবে। হাদিসে বর্ণিত রাফাস অর্থ হল স্ত্রীর সাথে মিলন বা কারো সাথে অশ্লীল কথাবার্তা বলা, আর ফিস্ক অর্থ হল কোনো হারাম কাজে লিপ্ত হওয়া এবং আল্লাহর আনুগত্য থেকে বেরিয়ে যাওয়া, অর্থাৎ আল্লাহর আনুগত্যমূলক ফরজ কাজ না করা। হজে মাবরুর হজকারীর সগিরা কবিরা গুনাহগুলো মাফ করবে, কিন্তু জীবন ও সম্পদের দায়ভারজনিত গুনাহ মাফ করবে না। একদিন সাদ্দাদ বিন আওস ও সুনাবিহি এক রোগীকে দেখতে গিয়ে তাকে জিজ্ঞেস করলেন, আজ সকালে তুমি কেমন আছো? লোকটি বলল, আল্লাহর নিয়ামতে আছি। সাদ্দাদ বলল, পাপসমূহ মাফ হয়ে যাওয়া এবং গুনাহসমূহ ঝরে যাওয়ার সুসংবাদ নাও। আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি যখন আমার কোনো মুমিন বান্দাকে রোগবালা দিয়ে পরীক্ষা করি এবং সে ওই রোগবালাতে আমার প্রশংসা করে, তখন সে তার ওই বিছানা থেকে সেই দিনকার মতো নিষ্পাপ হয়ে ওঠে যেদিন তার মা তাকে ভূমিষ্ঠ করেছিলেন।
আল্লাহ তাআলা তখন কিরামন কাতিবিনকে বলেন, আমি আমার বান্দাকে অনেক amol থেকে বিরত রেখেছি এবং রোগগ্রস্ত করেছি, সুতরাং তার জন্য সেই আমলের সওয়াব লিখতে থাকো যে আমলের সওয়াব তার সুস্থ অবস্থায় লিখতে। তাই আমাদের প্রচেষ্টা থাকতে হবে নিষ্পাপ শিশুর মতো যেন আমাদের মৃত্যু হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আমিন।